এই জন্য একটা শাল শুরু হয়ে গেছে নিয়ত করেন পুরো মাস ব্যাপী ইনশাল্লাহ ছয়টা রোজা নিশ্চিত করব যদি সোমবার আর বৃহস্পতিবার নিশ্চিত করেন তো ছয়টা হয়ে যাবে যদি আগামী সপ্তাহ সোমবার বৃহস্পতিবার পরের সপ্তাহ সোমবার বৃহস্পতিবার এরপরের সপ্তাহ সোমবার বৃহস্পতিবার হয়ে যাবে কি না বলে একসাথে দেন নেই আল্লাহ তারা তো জানতেন এই বেচারাদের দাওয়াত থাকবে বিয়ের দাওয়াত দাওয়াতের দাওয়াত হ্যাঁ এই জন্য আল্লাহ তালা সহজ করার জন্য এটাকে একাধারে দেন নাই যে তোমার সুযোগ মতো রেখে এক একাধারে দিলে কষ্ট হইত সবাই নিয়ত করেন আমি ছয়টা রোজা অবশ্যই রাখবো ইনশাল্লা আল্লাহ তালা ফিক দান করে আল্লাহ আমাদের সকলকে তাফিক দান করে আরেক হাদিস করিম সাল্লাহ আলহ্লামের সাদ করেন যে মানুষটা রমজানের আবাদত এভাবে করছে শেষ দশকের অ্যাবাদত এভাবে করছে সেই কথা কথার নিয়ত করছে যে আমি রমজানে যেভাবে গুণা করি না আমি রমজানের পরেও এভাবে গুণা করবো না এই নিয়তের সাথে যার রমজানের আবাদত হবে সিয়াম আর তেয়াম আর লাইলাতুল কদর তালাশ হবে তো আল্লাহ রসুল বলেন দাখালাল জান্না সে জান্নাতে এভাবে দাখিল হবে বেগাইরে মাস আলা তিন হিসাব কোনো হিসাব কিতাব ছাড়া রমজানে এই নিয়ত করতে হবে যে আমি আর সামনে গুণা করব রমদানে যেভাবে নামাজ পড়ছি এভাবেই রমদানের পড়ে নামাজ পড়ব এর পরের অংশ হলো রমদানে যে এভাবে রমদান কাটায় আর মনে মনে ভাবতে থাকে রমদান শেষে আবার গুনা করব নজুবিল্লা বলেন তো তার রোজা কবুল হয় নাই এটা নিশ্চয়তার জন্য এটা যথেষ্ট এই জন্য রমদানের শেষ দশকে খুব নিয়ত পাক্কা করতে থাকা যে আল্লাহ আর জীবনে কখনো এই গুণাগুলোকে পুনরায় করবো আগে যে গুণা ছিল রমজানের পরে আর এই গুণা করব আল্লাহ তালা যেন আমাদেরকে বাকি জীবন গুণামুক্ত জীবন নসিব করেন আরে ভাই হো গুণা মানুষকে শুধুই লজ্জিত করে গুণা মানুষকে কি দেয় না কখনোই সম্মানিত করে না বলেন গুণা মানুষকে কি কখনোই সম্মানিত না কমাই ফালা মুখরে মালা গুনা মানুষকে শুধুই লজ্জিত করে আর যাকে আল্লাহ তারা লজ্জিত করেন তাকে সম্মানিত করবে কে তাকে তো সম্মানিত করেন আর কেউ নেই এজন্য গুণা কোনোভাবেই কি নয় গুণা কোনোভাবেই সম্মানের নয় গুণা কোনোভাবেই কি নয় বলে গুণা শুধুই মানুষকে কী করে গুণা মানব মানুষের শরীরের জন্য গুণা কেমন রুহের জন্য গুণা কেমন শরীরের জন্য বীজ যেমন বলেন শরীরের জন্য শরীরের জন্য বিষ কেমন হ্যাঁ অনিবার্য মৃত্যু শরীরের জন্য গুণা রুহের জন্য গুণা শরীরের জন্য বিষ আবদান শরীরের জন্য বিষ যেমন গুণাহের জন্য রুহের জন্য গুণা কি তেমন এছাড়া হাসতে হাসতে গুণা সে হাসতে হাসতে ছবি তোলে হাও কন না হুলবি হাসতে হাসতে ছবি তোলে পুলের ঘোড়া দাঁড়া দাঁড়া ছবি তুলতেছে কুত্তার লগে ছবি তোলে বিলের লগে ছবি তুলে এই রাস্তাঘাটে এত ছবি কেন তুলতেছে আমার খুঁজে ধরে না শুধু শুধু ছবি তোলে এটা হলো গুন বেল আছে মজাও হলো না গুনাও হয়ে গেল বাস্তব না দেখবেন রিক্সার পেছনে কিছু ছবি লাগানো থাকে রিক্সার পেছনের যাত্রীর আসনের পেছনে রিক্সার পেছনে ছবি লাগা থাকে আচ্ছা এই ছবিটা রিক্সাওয়ালার কি কি লাভ এই ছবিতে রিক্সাওয়ালার কোনো লাভ আছে তো এই ছবিটা সে কেন লাগালো হ্যাঁ হাবিবুল্লাহ মিসবা রহমতুল্লাহ আলাই আল্লাহ তার খবরকে জান্নাতে টুকরো বানিয়ে দাও হুজুর বলতেন যে এই গুণাটা তার কোনো লাভ হলো না রিক্সাওয়ালার কোনো কি হলো না বলেন গুনা অন্যরা মজা পেল রিক্সাওয়ালার কি না বলেন কি ভাই এছাড়া ছবি তোলা এটা কি এমনি হাসতে হাসতে ছবি তোলা এটা কি যায় বিনা প্রয়োজনে ছবি তোলা এটা কি যায় তা আবার হুজুরের সাথে ছবি তোলা শুধু শুধুই এটা থেকে উম্মতকে বাঁচাবেন কিভাবে ছবি তুলছে কেন সে আখরাতকে ভুলে গেছে এজন্য সে আখরাতকে ভুলে গেছে এজন্য জন্য সে এত ছবি তোল শুধু শুধুই ছবি তোলে বলেন বিনা প্রয়োজনে ছবি তোলা হারাম বলেন মুখস্থ করেন মুখস্থ করেন আর প্রয়োজনে বৈধতা আছে আর জরুরত তা তাকাদ ও জরুরা জরুরত জরুরতের মধ্যে সীমিত থাকে আর তবি হল মাঝুরাত জরুরত কখনো কখনো নিষিদ্ধ জিনিস সিদ্ধ করে বৈধ করে কিন্তু এটা ওই পরিমাণ যে পরিমাণ কি প্রয়োজন এটা না হলে না পাসপোর্ট ছবি লাগবে আইডি কার্ড ছবি লাগবে হজুমরা ছবি লাগবে যে রাস্তা পুলের গোড়াতে কি ছবি লাগে ব্যাখ্যা বে উদা বলেন যারা না সমস্ত বেহুদার কাছ থেকে বেঁচে থাকে অনর্থক কাছ থেকে বেঁচে থাকে পুরো রমজানে যা হয়েছে ঈদের দিন ছবি তুলে তা সব শেষ বাস্তব না বাস্তব একদল ছবি তোলে আর একদল ছবি দেখে একদল ছবি তুলতে থাকে খামা খা ছবি নিজের ছবি নিজে তোলে বলেন না বাস্তব না বাস্তব নিজের ছবি কি কেমনে বিয়ে করে তোলে সোজা করে তোলে হ্যাঁ এটা আমাদের মা আনিস ভালো বলতে পারে আমি পারি নিজের ছবি নিজে তো রাস্তা রাস্তা জ্বলতেছে ছবি জ্বলতেছে এজন্য গুনা থেকে বেঁচে থাকা বলেন গুণা থেকে কি গুনা থেকে সমস্ত গুণা থেকে বাঁচবো আল্লাহ আমাকে গুণা থেকে বেঁচে থাকার তাও ফিক দান করে জিকির বান্দাকে গুণা থেকে বেঁচে থাকতে সাহায্য করে জিকির বান্দাকে আল্লাহ রিয়াদ তাজা করা

আল্লাহর জিকির থেকে গাফল হইলেই ও শাসা দেয় শয়তান শুধু এই এই এটার দিকে তাকায় থাকে অপেক্ষা থাকে সে কুটি মাইল দূরে থেকে এটার দিকে তাকায় থাকে এটাকে যত গাফল পাচে থাকে ধীরে ধীরে আগাজি থাকে আগাজি থাকে আগাজি থাকে আগাজি থাকে আগাজি থাকে আগাজি থাকে শেষটা একদম কাছে এসে যায় শেষটা একদম সুঁকটা ঝুঁকা দেয় কোন দিনের মধ্যে আবার যখন জিকির শুরু করে আল্লাহ তাল কথা মনে করে আবার সে দূরে সর জিকির যে পর্যন্ত চলতে থাকে এই পর্যন্ত সে ভাগতে থাকে পর্যন্ত এ সে কি করে বলেন ভাগতে থাকে এই জন্য জিকির তালাকে খুশি করে দেয় জিকির কি করে বলেন আল্লাহ তালাকে খুশি করে দেয় ওরু শান শয়তানের কমর ভেঙ্গে দেয় জিকির শয়তানের কমর কি ভেঙ্গে দেয় এই জন্য তিনটা জিনিস মোহাম্মদ মজাদুদ্দিন তিনি বলেন তিনটে জের যার নসিব হয়ে গেল এক নম্বরে জিকিরের মতো একটা জিব্বা যার নসিব হয়ে গেল দুই নম্বরে আল্লাহকে ভালোবাসার মতো একটা দিন যার নসিব হয়ে গেল তিন নম্বরে কান্নার মতো দুচোখ যার নসিব হয়ে গেল কয়টা বলেন তা আমার আব্দুল কাদের জিলানি রহমাউল্লার মধ্যে পার্থক্য কী পার্থক্য তো শুধু এখানেই আমারও দিল আছে তারও দিল ছিল লেকিন তার দিল হলো জিকির ওয়ালা আর আমাদের দিল হলো জিকির থেকে গাফেল দিন আমাদের দিল কি বলেন

আল্লাহ পর্যন্ত পৌঁছাবার সবচেয়ে কি জিকিরের চেয়ে সহজ কোনো আপাতত নাই জিকির চেয়ে জিকিরের চেয়ে দামি কোনো আপাতত নাই নামাজে পুরো অঙ্গ লাগে আর জিকিরে শুধু জিব্বা লাগে কি ভাব হ্যাঁ হাত নাড়তে নাড়তে হাত এক ব্যথা হয় আর নাড়তে নাড়তে পা ব্যথা হয় ঘাড় নাড়তে নাড়তে ঘাড় ব্যথা হয় রুকুতে গেলে তিন এক মিনিট পরে কমর ব্যথা হয়ে যায় শেষদার দুই মিনিট পরে ঘাড় ব্যথা হয়ে যায় জিকির করতে করতে কবে জিব্বা ব্যথা হয়েছে জীবনে কখনো জিব্বা ব্যথা হয়েছে কোন অঙ্গ দিয়ে জিকির করতে হয় তিনটা অঙ্গ দিয়ে এক নম্বরে জবান জবান কান বলেন কানও শুনতে শুনতে ব্যথা হয়নি জবানও বলতে বলতে ব্যথা হয় আর দিলও ভালোবাসতে বাসতে ক্লান্ত হয় না হারাম ভালোবাসা ক্লান্তি আসে লেকিন হালাল ভালোবাসায় কখনো ক্লান্তি নেই হালাল ভালোবাসা কি নেই আর হারাম ভালোবাসায় হালাম ভালোবাসায় একটু পরে যায় কি লাগে না কে কবে বলছে দূর মাকে ভাল লাগে না বাবাকে কে কবে বলছে দূর ভাল লাগে না ছেলে মেয়েদেরকে কে কবে বলছে দূর ভাল লাগে তাহলে বুঝা গেছে হালাল ভালোবাসা ক্লান্তি নেই আর হারাম ভালোবাসা শান্তি নেই হালাল ভালোবাসায় কি নাই আর ক্লান্তি নাই আর হারাম ভালোবাসায় হারাম হারাম ভালোবাসায় শুধু দিকে দেয় আর হালাল ভালোবাসা মানুষকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দেয় এজন্য মার ভালোবাসার কারণে কেউ নামাজ ছেড়ে দিয়েছে এই উদাহরণ নাই আর হারাম ভালোবাসার কারণে জোহর আসর মার সব ছুটে গেছে বাস্তব না বাস্তব হারাম ভালোবাসার কারণে ফার্কে গেছে গা সব গা বাস্তব না বাস্তব গুণা থেকে বাঁচা যার্রা জাররা গুণা থেকে বাঁচা কোন ছোট গুণা কেউ ছোট ফাণে না করা বলেন আল্লাহ তারা আজমতের সামনে কোনো ছোট ছোট ঘুণা নয় এত মহামনীবের সামনে কোনো ছোট গুণা ছোট গুণা নয় আর আল্লাহ তাল রহমানের সামনে কোনো গুণা বড় নয় রহমতের মহাসাগরের সামনে কোন গুণা কি নয় গুনা যত বড়ই হোক রহমতের মহাসাগর তার চেয়ে বেশি আর আল্লাহ তালা এত বড় এত বড় এত আজিম হুসান আল্লাহ আলা আল্লাহ আজিম তো আল্লাহ তালা আজমতের শানের সামনে কোনো ছোট গুণা ছোট নয় হিসাবের সামনে এক ছোট্ট থেকে ছোট্ট আদেশ অলঙ্ঘন করে না করে অথচ ডিসি আর ফিওনের মধ্যে ব্যাস কম খুব বেশি নেই আরে খুব বেশি ব্যাস কম নেই ফিওনের বেতন ষোলো হাজার আর ডিসির বেতন আশি হাজার এই তো তো ষোলো হাজার পাঁচ গুণ দিলেই তো আশি হাজার আপনার বুঝেন না কথা এরকম তো না যে এই কি বলে ফিওনের বেতন বাড়তে বাড়তে কেমন পর্যন্ত বাড়লেও ডিসি হবে না ডিসির বেতন হবে না বিষয়টা এরকম না ষোলো হাজারে পাঁচ গুণ দিলেই তো কত হয় আশি হোক এখন তো বেশ কম পাঁচ গুণের বেশ কম একজন প্রথম গ্রেডে একদম দুই নম্বর গ্রেডে চাকরি করে তিন নম্বর গ্রেডে চাকরি করে আর একদম ষোলোতম চাকরি করে এই তো গ্রেডের বেশ কম কি ভাই তাহলে আল্লাহ তার আজমতের সামনে কোনো গুণা ছোট নয় বলেন এই জন্য

একটা একটা বালিকণা দিয়ে তো এতগুলো বালু হয়েছে কত বালুকণা দিয়ে এতগুলো বালু হয়েছে একটা একটা আলোক করলে একটা একটা আলোক করা যাবে কি না একটা একটা আলোক বালু করা দিয়ে এতগুলো বালুক করা হয়ে গেছে তো ছোট্ট ছোট্ট গুণা দিয়ে অনেক গুণা হয়েছে মহাজ আল্লাহ ঠিক এভাবে আলহামদুলিল্লাহ ছোট্ট ছোট তসবি দিয়ে তসবি অনেক জমা হয়েছে ছোট্ট ছোট তসবি দিয়ে কি এই জন্য রসুল করিম সাল্লাহ আলহিমের সাথ করেন কোনো মানুষ যদি পাঁচ নামাজের পরে দশ বার পরে শুভ হায়ানুল্লাহ দশ বার পরে আলহামদুলিল্লাহ দশ বার পরে আল্লাহ একবার নবী বলেন এভাবে হয়ে যাবে তিরিশ বার পাঁচ নামাজে হয়ে যাবে দেড়শো বার মিজানু উঠে যাবে দেড় হাজার বার একদিনে হবে দেড় হাজার বার এক মাসে কত পাঁচচল্লিশ হাজার বার এক বছরে পাঁচ লাখ চল্লিশ হাজার বার বিশ বছরে এক কোটি চল্লিশ লাখ আমাদের জীবন থেকে কি বিশ বছর যায় নাই গেছে না গেছে না বলে এবার দেখেন মাত্র দশটা চল্লিশ বাজে দশটা চল্লিশ আমরা এখন পড়বো দেখি কতক্ষণ লাগে শুভানন্দ লুভানন্দ লুভানন্দ শুভানন্দ শুভানন্ سبحان <سؤال> الله، سبحان الله، سبحان الله، سبحان الله، سبحان الله، الحمد لله، الحمد لله، الحمد لله، الحمد لله، الحمد لله، الحمد لله، الحمد لله الحمد لله الحمد لله الحمد, الحمد لله الله أكبر الله أكبر>, اكبر الله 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 اكبر এক মিনিটে মিনিটে জান্নাত আচ্ছা একটা মিনিট সময় কি আমরা প্রতিদিন পাঁচ অর্থের পরে দিতে পারবো না বলেন সব যত ব্যস্ততাই হোক এক মিনিটে কি আসবে যাবে হ্যাঁ জোহরে এক মিনিটে কি অসুবিধা হবে আসলে এক মিনিটে কি অসুবিধা হবে দিবে এক মিনিটে কি অসুবিধা হবে বিশ বছরে দুই এক কোটি চল্লিশ লাখ এক বছরে তিন বাজার চার লাখ সাড়ে চার লাখ তাইলে এই ছোটকে ছোট মনে করা এই এক মিনিটে আপনাদের এই মসজিদে যা হয়েছে হইতে পারে পৃথিবীর কোথাও এখন একসাথে এতগুলো তসবি একসাথে আসমানে উঠে নেই

অহুআ না কুল্লি সেই কদির মুখস্থ হয়েছে পরেন লা ইন ইন লহু না শরীকা না লাহুলমুলক অ লাহুল হেন্দু অহুআ না কুল্লি সেইম কদির এক নামাজের পরে কয় বা দশবার পাঁচ নামাজের কত করে পঞ্চাশ এবার আরেকটা হাদিস কোনো মানুষ যদি এই কালেমাটা প্রতিদিন একশো বার পড়ে আল্লাহর নবী বলেন আল্লাহ তালা তাকে পাঁচটা পুরস্কার দিবেন এক নাম্বার দশটা গোলাম আজাদের নেকি দিবেন দুই নাম্বার একশোটা হাসানা দিবেন তিন নাম্বার একশোটা সাইয়ে আহ হুসি দিবেন চার নাম্বার ওই দিন ওই রাতে সায়ত থেকে বাঁচাবেন পাঁচ নাম্বার তার চেয়ে উত্তম নেকি নিয়ে হাঁসের ময়দানে আর কেউ উঠবে না বহারিও মুসলিম متفق عليه عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال لا اله الا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير في كل يوم مئة مرة كتبت له فله عدل عشرة رقاب وكتبت له مئة حسنة ومحيت عنه مئة سيئة وكانت ذلك حرزا من الشيطان في ذلك اليوم أو في تلك الليلة ولم يأت أحد بأفضل منه إلا من أتى بمثله أو أكثر أو أكثر منه ولا كيف تكون شهادة الكلمة؟ الرابعة ما كنت كي كيف؟ لا اله الا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا اله الا الله وحده না شريك কেনা له الملك وله الحمد وهو على كل شيء قدير দুটো জিনিস দুটা জিনিসের সাথে পড়া একটাকে বলে ইস্তেহজার আর একটাকে বলে ইস্তেহার একটাকে বলে ইস্তেহজার এটা স্তেজার মানে এটা পড়লে আমাকে আমার রব কি দিবেন এটা ভাবতে ভাবতে পড়া দুই নম্বরে আমি কি পড়ছি এটা ভাবতে ভাবতে পড়া ইস্তেহ জ্বর এসতে হলো সৌর থেকে সৌর সৌর থেকে আমি বুঝে বুঝে পড় আমি কি কি পড়ছি এটা বুঝে বুঝে পড়্ল আল্লাহ আপনি ছাড়া কোনো মাহ বুধ নেই আপনি একা আপনার কোনো কি নেই আপনার আপনার আর কেউ লাগে না বলেন আপনার আর কেউ কি আপনার আর কেউ লাগে না আপনার কোনো বাবা লাগে না বলেন জোরে বলুন আপনার কোনো বাবা কি আপনি দ্বিতীয় অন্য কিছু লাগে না আপনি দ্বিতীয় অন্য কিছু কি লাগে না আপনি একাই পারেন তাহলে কিভাবে সিরিকের কলা কমা করে দিয়েছে মূলত ফাটন করে দিয়েছে সিরিকের কি বলেন মূলত ফাটন আপনি একা আপনার কোনো শরিক নাই লাহুল মুলকু বাদশাহী শুধুই তোমার বাদশাহী শুধুই তার লাহুল মুলকু বাদশাহী শুধুই তার ওলাহুল হামদু প্রশংসা শুধুই তার অহু আলা কুল্লি সেই কাদির ক্ষমতা শুধুই তার এটা কি বলে বুঝে বুঝে পড়া বলেন এটা কি বলে কি বুঝে বুঝে পড়া আর কি দিবেন এটা বলে এস্তেহাজ এটাকে ভেবে ভেবে পড়া এটা পড়লে আমাকে আমার রব কি দিবেন কর্মচারী যখন কাজ করে মাঠে যখন ধান দা খেতে কাজ করে ওই কর্মচারী মনে মনে ভাবতে থাকে আজকে কাজ করলে এক হাজার টাকা দিবে এটা কিস্তি দিব আর না ভাবে না ভাবে না বলে এটাকে বলে কি পড়ছি আমি এটা বুঝে বুঝে পড়া কি পড়ছি আমি আন্দা তন্দা না পড়া হ্যাঁ বলকে কি আলা বাসিরে বুঝে শুনে পড়া বলেন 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 لا اله الا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا اله الا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا اله الا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير بلاش ها وهو على كل شيء